बिल्कुल घर पे,
নির্বাচনী প্রচারে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। গত কয়েকদিন আগে নির্বাচনী প্রচারের শুরুতে স্টেট কর্নারের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের হাতে লক্ষ্মীর ভাণ্ডারের গচ্ছিত টাকা তুলে দেন বহরমপুর লোকসভা কেন্দ্রের মহিলারা। তাদের খামবন্দি টাকা পেয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। সেখান থেকে বেরিয়ে শুরু হয় রোড শো। রোড শো চলাকালীন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। মানুষের ভালোবাসায় তিনি আপ্লুত বলে জানা গিয়েছে। তিনি জানিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে গুরু দায়িত্ব আমাকে দিয়েছে, সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারলে পরকালে ঈশ্বর বা আল্লাহর কাছে কিভাবে আমি জবাব দেব, সেখানে ধরা পড়তে হবে। ইউসুফ পাঠানের চোখের জল দেখে হতবাক উপস্থিত সাধারণ মানুষ। ইউসুফ পাঠান বহিরাগত হলেও আপন করে নিয়েছেন বহরমপুরের সাধারণ মানুষ বলে জানা গিয়েছে এবং জয়ের বিষয়ে একশো শতাংশ আশাবাদী ইউসুফ ভক্তরা।
बिल्कुल घर पे प्यार उन्होंने मुझे दिया और इतनी बड़ी जिम्मेदारी मुझे सौंपी है, तो वो जिम्मेदारी को मैं कैसे निभाऊंगा और क्या मैं मैं अपने आप से क्वेश्चन करने लगा हूँ, क्या मैं वो जिम्मेदारी अच्छे से निभा पाऊंगा, क्योंकि बहुत बड़ी बात होती है एक महिला के लिए, एक बहन के लिए कि वो जो पैसा उसे मिल रहा है उसके घर के लिए, उसके लिए उसने मुझे दे दिया। सोच रहा था कि दीदी आपने कहाँ फंसा दिया मुझे, तो बहुत बड़ी जिम्मेदारी है। अब डर लगने लगा है कि क्या मैं जो इन्होंने मुझे जिम्मेदारी दी है क्या मैं अच्छे से कर पाऊंगा, अगर नहीं कर पाया तो मैं उस रब को क्या जवाब दूंगा।
হচ্ছে আমরা ব্যক্তিগত ভালোবাসি ইউসুফ ইউসুফ পাঠানকে, আমাদের এটা ভালোবাসা।
আজকে কাছে থেকে দেখলেন, কি মনে, কতটা নিজেকে উৎফুল্লভাবে মনে হচ্ছে?
হুম, আমাদের অনেকটাই কাছের মনে হচ্ছে। আর আমরা অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো
কাছের মানুষকে কাছে রাখবেন না দূরে সরিয়ে দিবেন নির্বাচনের দিন?
একদমই রাখবে, একবারে
আমরা, এটা ব্যক্তিগত ভালোবাসা।
একদম।
ইউসুফ পাঠানকে আমরা সবাই ভালোবাসি।
আপনারা কি মনে করছেন এবারে পালাবদল হবে এখানে?
একদমই হবে, অবশ্যই হবে, একদমই হবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।